আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই ইমার্জেন্সি একটা মেসেজ দেওয়ার জন্য তো এই রাত্রেবেলায় হচ্ছে চলে আসলাম। আমি যদিও বাইরে লাইট নেই এখানে, যাই হোক। তো বিষয়টা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির কিছু অঙ্গ সংগঠন হচ্ছে জামায়াত ইসলামের আমিরের বিরুদ্ধে একটা বিষয় নিয়ে হচ্ছে প্রতিবাদ করতেছে সারা বাংলাদেশেই। তো তারা যেটা দাবি করছে সেটা হচ্ছে যে জামাতের আমিরকে হচ্ছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে সাবজেক্টটা কি? তো ক্ষমা চাওয়ার যে সাবজেক্টটা সেটা হচ্ছে যে জামাত ইসলামের আমিরের একটা পোস্টে, সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে হচ্ছে সে নারীদেরকে অবমাননা করে, অসম্মান করে, বেশ্যাবৃত্তি নিয়ে হচ্ছে এরকম একটা বাজে মন্তব্য করছে। এটার জন্য হচ্ছে তাকে ক্ষমা চাওয়ার দাবি নিয়ে সারা বাংলাদেশে তারা হচ্ছে একটা বিক্ষোভ চালাচ্ছে আর কি। এখন এইটার এগেইনস্টে জামাতের আমির যেটা বলছেন সেটা হচ্ছে যে ওনার ফেসবুক আইডিটা বা সোশ্যাল মিডিয়ার আইডিটা হচ্ছে হ্যাক হয়ে গিয়েছিল এবং কেউ একজন বা কোনো একটা গ্রুপ দুষ্কৃতিকারী তারা হচ্ছে এটা হ্যাক করে তারপরে হচ্ছে এরকম বাজে একটা স্ট্যাটাস দিয়েছে, যার কারণে উনি আসলে এটাকে উনি নিজেও এটা জানতেন না। তো এরপরে ওইটা দেখার সাথে সাথে উনি এটা রিমুভ করেছেন এবং উনি ফ্যাক্টটাকে এভাবে হচ্ছে বিস্তারিত বলেছেন আর কি। এখন বিষয়টা হচ্ছে আসলে সত্য কোনটা? তো আমি যদি আমার মতো করে যদি বিশ্লেষণ করি, সেটা হচ্ছে যে জামাত ইসলামের আমির সাহেব উনি ওনার যতগুলা সোশ্যাল মিডিয়ার ইয়া আছে, অ্যাকাউন্ট আছে, সবগুলা অ্যাকাউন্ট যদি আমরা প্রিভিয়াস যত পোস্টগুলো আছে ওই পোস্টগুলোকে যদি আমরা একটু যাচাই বাছাই করি, পোস্টগুলো যদি একটু দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে উনি যতগুলা পোস্ট করেছেন বা যেই সব মেসেজগুলো উনি ওনার পোস্টের মধ্যে দিয়েছেন সবগুলোই আসলে পজিটিভ। বেশ্যাবৃত্তি নিয়ে উনি একটা পোস্ট একটা জায়গাতে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা হচ্ছে পতিতাবৃত্তির সাথে জড়িত, যেসব মহিলারা নারীরা হচ্ছে পতিতাবৃত্তির সাথে জড়িত, তাদেরকে সমাজে সম্মানজনক কিছু কাজের কর্মসংস্থানের সুযোগ করে দিয়ে তাদের পুনর্বাসনের কথা বলেছেন। এটা ডেফিনেটলি একটা ভালো উদ্যোগ, এটা প্রশংসনীয় একটা উদ্যোগ। এবং এর আগে পরে ওনার যত সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো আছে সবগুলো পোস্টেই মূলত হচ্ছে খুব গঠনমূলক আলোচনা করেছেন উনি। তো আমরা যদি প্রিভিয়াস হিস্ট্রিগুলো ওনার দেখি, হিস্ট্রিগুলোর মধ্যে এই ধরনের অ্যাগ্রেসিভ বা এই ধরনের বাজে মন্তব্য করার মতো কোনো ধরনের কোনো ক্লু বা কোনো ধরনের কোনো আচরণ আমরা দেখি নাই ওনার প্রিভিয়াস যেসব পোস্টগুলো আছে এগুলোর মধ্যে। সো এরকম একটা জায়গা থেকে হঠাৎ করে উনি এরকম বাজে একটা মন্তব্য করবেন, এটা অ্যাটলিস্ট আমি মানতে পারছি না। এটা ডেফিনেটলি হচ্ছে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য চক্রান্ত করে এটা করা হয়েছে। তো আশা করি কেউ বিভ্রান্ত হবেন না। এবং এই ধরনের কাজগুলো যারা করতেছে, এই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো হ্যাক করে আজে বাজে মন্তব্য করা এবং তারপরে হচ্ছে এটা নিয়ে একটা আলোচনা আলোচনার ইস্যু তৈরি করা এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে একটা মানুষকে হেয় প্রতিপন্ন করা, এটা যে দলেরই হোক এবং যাকে নিয়েই এই কাজগুলো করা হোক। আজকে জামাতের আমিরকে নিয়ে করা হয়েছে, হতেও পারে যে আগামীকালকে হয়তোবা অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়েও করা হইতে পারে। তো এরকম কাজগুলা যারাই করবে, যারাই এই ধরনের বাজে কাজগুলোর সাথে জড়িত, তাদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে চরম একটা শাস্তিমূলক একটা বিচার ব্যবস্থার মধ্যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদেরকে একটা বিচারের ব্যবস্থা করা হোক। তো এই ধরনের সংস্কৃতিগুলো যদি চলতে থাকে, অপসংস্কৃতিগুলো যদি চলতে থাকে, তাহলে হচ্ছে মানুষ খুব দ্রুতই হচ্ছে বিভ্রান্ত হয়ে পড়বে হয়তো, বা এই বিষয়গুলা যদি রাজনৈতিকভাবে যদি ব্যবহার করা হয়, তাহলে এরকম অপরাজনীতির সাথে যারা জড়িত তাদেরও আসলে বিচার হওয়া উচিত এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে হচ্ছে শাস্তি দিয়েই তাদের বিচার করা উচিত। কারণ সামাজিকভাবে এরকম একটা এই ধরনের এইভাবে বাজে মন্তব্যগুলা করে বা বাজে পোস্টগুলা করে, একটা মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে বাজে পোস্টগুলা করে এরকম কাজগুলা করা আসলে কারোই কাম্য না। তো যদি কোনো একটা মানুষ বা কোনো একটা রাজনৈতিক ব্যক্তি সে যদি ওপেনলি কোনো ধরনের কোনো বাজে মন্তব্য করে থাকে, তাহলে সেটার জন্য অবশ্যই তাকে হচ্ছে ক্ষমা চাইতে হবে এবং অবশ্যই এটার জন্য তাকে জবাব দিতে হবে, জবাবদিহিতার আওতায় তাকে আসতে হবে। এটাই আমরা আশা করি। তো যেহেতু প্রিভিয়াস কোনো পোস্টের মধ্যে তার জামাতের আমিরের সাবেক যত পোস্টগুলো আছে, ওই ধরনের কোনো পোস্টের মধ্যে যেহেতু আমরা এই জিনিসগুলো পাই নাই বা এইরকম কোনো ধরনের কোনো অ্যাগ্রেসিভ পোস্ট আছে আগে পরে, তাহলে আমরা ধরে নিতে পারতাম হয়তো বা উনি এরকম কোনো একটা কথা বলতেও পারেন। বাট এরকম কোনো কিছু যেহেতু আমরা আগে পরে দেখি নাই, সো আমার কাছেও মনে হচ্ছে যে উনি ঠিক কথাই বলছেন যে ওনার অ্যাকাউন্টে হ্যাক করে তারপরে হয়তো এরকম একটা পোস্ট করা হয়েছে। তো আশা করি এই জিনিসগুলো খুব দ্রুত বন্ধ হবে এবং যারাই অপরাধী তাদের ফাইন্ড আউট করতে হবে, ফাইন্ড আউট করে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং যদি এটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য যদি করা হয়ে থাকে, তাহলে এই রাজনৈতিক উদ্দেশ্যর সাথে যারা জড়িত তাদেরকেও হচ্ছে আইনের আওতায় নিয়ে আসা উচিত। সো এটা আমার ব্যক্তিগত মতামত। তো আশা করি সবাই সবার জায়গা থেকে ফ্যাক্ট চেক করবেন। এটা যার বিরুদ্ধেই যত কথাই উঠুক না কেন, যদি তারেক রহমানের নামে কোনো কথা ওঠে, জামাতের আমিরের নামে কোনো কথা ওঠে, বা অন্য কোনো দলের কোনো রাজনৈতিক নেতার নামেও যদি এরকম ধরনের কোনো বিষয় যদি তৈরি হয়, তাহলে আমাদের উচিত হচ্ছে যে আমরা আগে পরের হিস্ট্রিগুলো দেখব, চেক করব। চেক করে যদি আমরা ওরকম কোনো আঁচড় পাই যে এই ধরনের পোস্ট করার মতো, যদি আমরা মনে হয় যে উনি আগে পরে এইরকম অনেক উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে, ওনাকে দিয়ে এটা সম্ভব, তাহলে সেটা ধরে নেওয়া যায়। বাট একটা মানুষের যদি আগে পরে এই ধরনের কোনো উচ্ছৃঙ্খল কোনো পোস্ট যদি না থাকে, বা এই ধরনের কোনো মন্তব্য যদি উনি কোথাও করে না থাকে, তাহলে হুট করে তার বিরুদ্ধে আমার মনে হয় যে এরকম কোনো কিছু জানলেই আমরা তাকে দোষারোপ করাটা ঠিক হবে না। দ্বিতীয়ত হচ্ছে যেমন এই ধরনের মন্তব্যটা যদি ধরেন বাংলাদেশে একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আছে যিনি হচ্ছে সেফুদা, উনি সবাইকে গালিগালাজ করে অকথ্য ভাষায় কথাবার্তা বলেন। এখন এরকম কোনো একটা কথা যদি ওই সেফুদার পেজ থেকে যদি আসতো, তাহলে আমরা ধরে নিতাম যে হ্যাঁ ঠিক আছে, সেফুদা এরকম বলতেই পারে, এরকম করতেই পারে, উনি অসংখ্যবার এরকম করছে, তো এরকম হইতেই পারে। বাট হঠাৎ করে ক্লিন ইমেজ বলতে যার অ্যাক্টিভিটিসগুলো ক্লিন, সে এই ধরনের কোনো কাজ আগে পরে করে নাই। সো হঠাৎ করে যদি তার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যদি আমরা হঠাৎ করে এই ধরনের বিতর্কিত কোনো যদি মন্তব্য দেখি, তাহলে আমাদের উচিত হবে হচ্ছে আগে পরে যত ইয়ে আছে, স্ট্যাটাসগুলো আছে, এগুলো ভালো মতো চেক করা, চেক করে তার যেই সোশ্যাল মিডিয়া মেনটেন করার যে প্যাটার্ন, তার কথাবার্তা বলার যে প্যাটার্ন, তার স্ট্যাটাস দেওয়ার যে প্যাটার্ন, এই প্যাটার্নগুলো দিয়ে আমাদেরকে যাচাই বাছাই করে বুঝে নিতে হবে যে আসলেই উনি এটা করতে পারেন কি পারেন না, বা ওনার সাথে এটা যায় কি যায় না। সো আমার কাছে সব কিছু চেক করে মনে হয়েছে যে জামাতের আমির আসলে এই ধরনের কথা বলার মতো মানুষ না, বা উনি এই ধরনের কথাবার্তা আগেও কখনো বলেন নাই। ইভেন সে সভা সমাবেশেও যথেষ্ট সংলগ্ন হয়ে কথা বলেন। তো উনি রাজনৈতিকভাবে উনি ভালো মন্দ সেটা অন্য আলোচনা, বাট এই ধরনের ব্যাপারগুলো আমি তার ইসের মধ্যে পাই নাই কোথাও। সো আশা করি সবাই এই ব্যাপারগুলো ফ্যাক্ট চেক করে দেন তারপরে মন্তব্য করাটা আমাদের জন্য ওয়াইজ হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।